গাইবান্ধা সদর উপজেলার ঐতিহ্যবাহী কিন্তু বন্দর কামারজানী। সেই কামারজানী বন্দরে যে মাছের বাজার এবং সেই মাছের বাজারের পাশেই যে ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো, এই ডিঙ্গি নৌকায় কিন্তু এই অঞ্চলেরই যারা মৎস্য শিকারী রয়েছে, কেউ দিনের বেলা এবং কেউ রাতের বেলা কিন্তু মাছ শিকারে বের হন এবং মাছ শিকার শেষে দিনের বেলা অনেকেই দিনে এসে এই 3টার আগে তারা এখানে মাছ বিক্রি করেন। আর যারা রাতে সারা রাত ধরে এই ব্রহ্মপুত্রে তারা মাছ শিকার করেন আর ভোর হতে হতেই তারা কিন্তু ফিরে এসে এই জায়গাতে আবার কিন্তু সেই মাছ বিক্রি করে তারা জীবিকা নির্বাহ করেন। এমন একজনের সঙ্গেই কিন্তু কথা বলছি।
হ্যাঁ, মাছ মারি বেচলাম, দিনে মারছি তো।
তো দিনে মারছেন, আজকে কত টাকার বিক্রি করলেন?
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
এই যে মাছ কম পাইছি, 1200 টাকা বেশি।
1200 টাকা। তো এই এখন তো পানি আসছে, আপনার পেশায় এখন?
এই মাছ মারাই পেশা, এটাই।
হ্যাঁ, কয় ছেলে মেয়ে আপনার?
তিন ছেলে মেয়ে নাই,
মেয়ে নাই। ছেলেদেরকে অন্য পড়াশোনা করাইছেন?
আর দুটো পড়তেছে, একটা সাথে আছে।
ও একজন সাথে আছে। আর যেমন আজকে বিক্রি করলেন 1200, পানি যখন আরো বাড়বে, হ্যাঁ বেশি হবে না?
তোর আরো বেশি হবে, তখন বেশি হবে।
এইটাই পেশা আপনার?
হ্যাঁ, 4000 5000। আগে ছিল বড় নৌকা, আর বড় নৌকার আগে পাট ধান এলে নারায়ণগঞ্জে ঢাকা দিতাম, বুঝছেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এখন মনে করো ওই নৌকাগুলো নাই, বাবা মারা যাওয়াতে আমরা ওই নৌকাগুলো এখন চালাই না, বেচি দিছে।
হুম, ও আচ্ছা।
আচ্ছা, হ্যাঁ, ছোট এটাই সংসার ভালো চলে, এটাই ভালো আছে সবচেয়ে।
এখন এই ছোট ডিঙ্গি নৌকায়, হ্যাঁ ভালো আছে, অত ঝামেলার মধ্যে।
হ্যাঁ, না আগের থেকে মেলা উন্নতি করছে আর কি লেমারি, এটাই ভালো আছে।
ও
মাছের দাম তো অতিরিক্ত।
হ্যাঁ, এই নদীর মাছ
একটা বড় মাছ মারলে মনে করো 8000, 20,000, 15,000 এরকম।
ভাগ্যক্রমে।
ভাগ্য গেলেই আসে, কম বেশ আসে, মারে না।
হুম
এই যে যান মেলে সব যাবে এখন, দিনে মারি যাচ্ছে, এখন রাতের বেলা গেছে।
হুম, এই ব্রহ্মপুত্র মাছ শিকারেই আপনাদের পেশা।
হ্যাঁ,
ঠিক আছে।
বহু দূর দূর যায়, চিলমারি যায়, নাগেশ্বরী, যাত্রাপুর,
হ্যাঁ, রাত্রে যত দূরেই যাক আবার সকালে ভোরের মারতে মারতে আবার চলে আসে, এসে ভোরবেলা এখানে।
হ্যাঁ মারতে মারতে চলে যাচ্ছে আর কি, চলে যাচ্ছে মিস। হ্যাঁ, ঘাট করে এই যে।
হুম, ওই যে নৌকাটা দূরের ওটা চলে যাচ্ছে।
হ্যাঁ, এখন একদিন রাতে গেল, রাতের বেলা যাবে এগুলো।
হ্যাঁ,
বরফ নিচে এখন,
বরফ নিচে না?
হ্যাঁ বরফ নিচে,
এই যে এটাও যাবে।
না এগুলো যাবে না, এগুলো দিনে মারি যাচ্ছে, এগুলো যাবে
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ মিরাজ মিয়া।
মিরাজ মিয়া। আপনারা কয়জন এই নৌকায় থাকেন?
আমরা দুইজন।
এই দুইজনেই? হ্যাঁ, এখন কি রাত্রে যাবেন?
না, রাত্রে যাবো না, কালকে সকালে যাবো।
ও আপনারা দিনের বেলা আজকে বিক্রি করলেন মাছ, কত টাকার মাছ বিক্রি করলেন?
দিনে মারে।
1800 টাকা।
1800। এই দুইজনেই। পানি বাড়লে তো আরো বিক্রি হবে না?